1875 সালে 14.5 বর্গ কিলোমিটার এলাকা নিয়ে প্রতিষ্ঠিত হয় Madaripur পৌরসভা। দুই যুগ আগেও পৌরসভার বিভিন্ন এলাকায় শতাধিক পুকুর ও ডোবা ছিল। বর্তমানে তা অর্ধেকে নেমে এসেছে। এলাকাবাসীর অভিযোগ, ক্ষমতার দাপটে জলাশয় ভরাট করছে এক শ্রেণীর প্রভাবশালী। পরে সেখানে নির্মাণ করা হচ্ছে বহুতল ভবন, মার্কেট আর কারখানা। ফলে অগ্নিকাণ্ডে পানির উৎস কমে যাওয়ায় বাড়ছে ক্ষয়ক্ষতি। ক্ষুব্ধ বাসিন্দারাও।
বেশিরভাগ পুকুরই ভরাট হয়ে গেছে, এজন্য পরিবেশের ভারসাম্য সমস্যা হচ্ছে এবং শহরের কোথাও যদি আগুন লাগে তাহলে পানির ব্যবস্থা হয় না।
বড় বড় পুষ্করিণীগুলো ভরাট করে এখন বিল্ডিং বালাখানা করতেছে, বড় বড় দোকানগুলো করতেছে।
পুকুরগুলি যাইগুলি আছে ভরাট হয়ে গেছে, এটি পূর্ণ খনন করে পানির সুব্যবস্থা করা হোক।
আমরা আশা করি পুকুর শীঘ্রই পরিষ্কার হবে, আমাদের দোকানপাটের উন্নয়ন হবে আরও।
প্রাকৃতিক জলাধার সংরক্ষণ আইন 2000-এ বলা হয়েছে, সরকারি কিংবা ব্যক্তি মালিকানা কোনো পুকুর বা জলাশয় ভরাট করা যাবে না। এই আইন অমান্য করলে 5 বছরের কারাদণ্ড বা 50,000 টাকা জরিমানা কিংবা উভয় দণ্ডের বিধান রয়েছে। সরকারি আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একের পর এক ভরাট করা হচ্ছে পুকুর ও ডোবা। এতে একদিকে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, অন্যদিকে বাড়ছে ঝুঁকি।
আমরা যদি পুকুর বা খাল ভরাট করে ভবন নির্মাণ করি, ভূমিকম্পের দিক থেকে খুবই ঝুঁকিপূর্ণ এবং এতে প্রাকৃতিক বিপর্যয় দেখা দেবে।
আইন অমান্যকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে উল্লেখ করে পৌর কর্তৃপক্ষ বলছে, পানির উৎস বাড়াতে সংরক্ষণ করা হবে পুকুর ও জলাশয়।
কোথায় কোথায় পুকুর আছে, এই পুকুরগুলো আমরা শনাক্ত করব। শনাক্ত করে যদি ব্যক্তি মালিকানাধীন হয় তো তাকে উদ্বুদ্ধ করে পুকুরটা যেন সংরক্ষণ করে সে ব্যবস্থা আমরা নিচ্ছি এবং এটা অব্যাহত থাকবে।
1991 সালে প্রথম শ্রেণীতে মর্যাদা পাওয়া Madaripur পৌরসভার 9টি ওয়ার্ডের 34টি মৌজায় 1.75 লাখ মানুষের বসবাস। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, Madaripur.